আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আইচার 1114 গাড়ি ছিল। গাড়িটি বগুড়ার শেরপুরের এক মহাজনের গাড়ি ছিল। তো দর্শক, এই গাড়িটি আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। বিজ্ঞাপন দেওয়ার 2 থেকে 3 দিনের মাথায় গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। গাড়িটি কিন্তু বর্তমানে আর নেই। তাই দর্শক, এনার মতো আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে দিতে পারবেন। আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে দিয়ে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, bus, mini bus, lorry, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের এমএসটিভি সর্বোচ্চ চেষ্টা করে বিক্রেতা এবং ক্রেতা দুইজনের মধ্যে সরাসরি নাম্বার দিয়ে যোগাযোগ করার জন্য। সরাসরি পার্টির সঙ্গে ক্রেতা যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারবে, এটা আমরা সর্বক্ষণ চেষ্টা করি। এখানে আমাদের অন্য কোনো মাধ্যম বা কেউ কাজ করে না, সরাসরি আমাদের চ্যানেল আপনার সহযোগিতায় কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ স্বচ্ছতার সহিত কাজ করে যাবে। আপনারা দোয়া করবেন এবং আপনারাও সহযোগিতা করবেন। আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে আপনারা কোনো ভুল ভ্রান্তি দেখলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কমেন্টের মাধ্যমে সেটা বলে দেবেন, আমরাও সতর্ক হব ইনশাআল্লাহ। আর দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।